কোন কনফিডেন্সে বলেন যে সাকিব খানের ভক্ত 1000?
যেই সিনেমা তার সঙ্গে 2 দিনের ভিতরে নাইমা যায়, তাহলে আর কিছু বলার আছে আমার?
আপনি কি সাকিব খান শুনলেই খেপে যান?
পরিচালক ইকবাল সাহেব এবার একটু বেশি বলে ফেললেন শাকিব খানের সম্বন্ধে। শাকিব খানকে খোঁচা মেরে তিনি বললেন, শাকিব খানের ভক্ত নাকি মাত্র 1000 সারা বাংলাদেশে।
বাংলাদেশে 20 কোটি মানুষ, আপনাকে ছবি দেখতে হবে কমসে কম 1 কোটি মানুষ, তা আপনার ভক্ত আছে 1000, 1000 দিয়ে আপনি কি করবেন?
শাকিব খানের মতো মেগাস্টার, যার নামে সিনেমা চলে, ইকবাল সাহেব তাকে যেন একদম গোনার মধ্যেই ধরলেন না। তাহলে যারা সাকিবিয়ান রয়েছি আমরা, তারা কি বানের জলে ভেসে এসেছি? এই বিষয়টা আমি জানতে চাই সাকিবিয়ানদের কাছে।
ভক্তরা শুধু মানে স্বার্থে।
স্বার্থে স্বার্থে, ঠিক আছে।
ইকবাল সাহেব শুধু এখানে থেমে যাননি, তিনি শাকিব খানের ভক্তদেরকে স্বার্থবাদী ভক্ত বলে মিডিয়ার সামনে তুলে ধরেছেন। পরিচালক ইকবাল সাহেব যা লাস্ট কতগুলো সিনেমা একটাও কোনো কাজ করতে পারেনি, সে শাকিব খান এবং সাকিবিয়ানদের নিয়ে এমন ধরনের উক্তি করছে। আর এই উক্তিগুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। বাকি আপনি যদি একজন প্রকৃত সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।